ঢাকা প্রিমিয়ার লিগের মোহামেডান ও আবাহনীর মধ্যকার উত্তেজনাপূর্ণ ম্যাচের শেষ মুহূর্তে ঘটে যায় একটি অপ্রত্যাশিত ঘটনা। মাঠের উত্তাপ যেন ম্যাচ শেষে গ্যালারিতেও ছড়িয়ে পড়ে। এবার কেন্দ্রবিন্দুতে জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। ঘটনার সূত্রপাত একটি শব্দ নিয়ে। ম্যাচ শেষে ড্রেসিং রুমের কাছে থাকা এক দর্শকের বুয়া শব্দ উচ্চারণে রীতিমতো ক্ষুব্ধ হয়ে পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। ফেসবুকে সেই দর্শক নিজেই ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন। তিনি লিখেছেন, আমি মাহমুদুল্লাহ ভাইকে দেখে বলি, ভাই ভালো খেলেছেন, হ্যাটস অফ টু you. এরপর ম্যানেজার শিপন ভাইয়ের দিকে তাকিয়ে বলি, শিপন ভাই প্রতি বছর কি বুয়া টিম করেন, আঠারো জনের টিম বানান, এর দশ জনই জাতীয় দলে চলে যায়। তবে এখানেই ঘটে বিপত্তি। দর্শকের দাবি অনুযায়ী বুয়া শব্দটি মাহমুদুল্লাহ নিজের প্রতি বলা হয়েছে মনে করে রাগান্বিত হয়ে ড্রেসিং রুম থেকে বের হয়ে তার দিকে তেড়ে আসেন। আমি কিন্তু সরাসরি তাকে কিছু বলিনি, তবুও তিনি রেগে যান এবং আমার দিকে আসেন। তখন পাশে থাকা শিপন ভাই তো হাসছিলেন, লিখেছেন সেই দর্শকটি। এই ঘটনাটি নিয়ে ইতিমধ্যে ক্রিকেট মহলে নানা আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ মাহমুদুল্লাহ রিয়াদের এমন প্রতিক্রিয়াকে অতিরিক্ত আবেগ বলে আখ্যা দিচ্ছেন, কেউ আবার বলছেন খেলোয়াড়দের আরও সংবেদনশীল হওয়া উচিত। ক্রিকেট মাঠের খেলাকে কেন্দ্র করে এমন ঘটনাগুলো সাধারণত খুবই লজ্জাজনক। তা আবার এই ঘটনা যদি ঘটে মাহমুদুল্লাহ রিয়াদের মতো খেলোয়াড়ের সঙ্গে, কারণ কেরিয়ারের শেষ মুহূর্তে এসেও সবাই তাকে শান্তশিষ্ট ঠান্ডা মাথার খেলোয়াড় হিসেবে জানে। তবে উনিও যে এরকম কাণ্ড ঘটিয়ে বসবে তা সত্যিই অপ্রত্যাশিত। তবে এই ঘটনা হয়তো মনে করিয়ে দেবে গ্যালারির শব্দ কখনো কখনো মাঠের চেয়ে বেশি প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, খেলার মাঠে মাহমুদুল্লাহ রিয়াদের এমন আচরণকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।